নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি মুসুর পটলের রেসিপি নিয়ে। সাধারণ এই রান্নাটি যে এত টেস্টি হয় খেতে তা সত্যিই না বানালে জানা যায় না। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে এক কাপ মুসুরির ডাল জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার জলে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখছি। মুসুরির ডাল ভিজতে থাকুক, সেই সময় একটি কড়াই গরম করে নিয়ে নিয়েছি সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলে বেশ সুন্দর ফ্লেভারফুল হয়। তেল গরম হলে এখানে কেটে নেওয়া পটল দিয়ে দিচ্ছি। এখানে পটলের খোসা অল্প অল্প রেখে আমি তুলে নিয়েছিলাম। তারপর পটলগুলো ধুয়ে এখানে যোগ করেছি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে পটলের সঙ্গে প্রথমে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে পটলটাকে ভালো করে ভেজে নেব, যাতে করে পটলে সুন্দর লালচে রং ধরে যায়। মোটামুটি পাঁচ মিনিট সময় নিয়ে পটল আমি ভেজে নিয়েছি। সুন্দর একটা রং ধরে গেলে পটলগুলো এখন তুলে নিচ্ছি তেল থেকে। বাকি রান্নাটা কিন্তু আমি একই তেলে করব, তার জন্য দিয়ে দিচ্ছি দুটি দারচিনি স্টিক, দুটি এলাচের মুখ ফাটিয়ে একটি শুকনো লাল লঙ্কা, তেজপাতা আর দিয়েছি গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড লো ফ্লেমে ভেজে নেব, যাতে করে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বের হয়ে আসে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজকে পাতলা পাতলা লম্বা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজে হালকা লালচে রং ধরা পর্যন্ত আর একটু নরম হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ। জল দিয়ে বেটেছি তাই বেশি মনে হচ্ছে, এটা এক চামচ আদা বাটা। আর দিচ্ছি এখানে এক চামচ রসুন বাটা, হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো দিয়েছি হাফ চামচ করে। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর একদম লো ফ্লেমে মশলা কষাতে হবে, যাতে মশলা না পুড়ে যায়। এই সময় একটুখানি গরম জলও যোগ করে দিচ্ছি, যাতে মশলা ভালো করে কষিয়ে নেওয়া যায়। ততক্ষণ পর্যন্ত মশলা কষিয়ে নেব যতক্ষণ না এই এক্সট্রা জলটা শুকিয়ে গিয়ে তেলটা একদম ছেড়ে বের হয়ে আসে। দেখুন, তিন চার মিনিট ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। জলটা শুকিয়ে গিয়ে তেলটা ছেড়ে বের হয়ে এসেছে। এই সময় দিয়ে দিলাম একটি বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে। পরিমাণ মতো লবণ দিলাম। টমেটোটা আর বেশি নরম হওয়া পর্যন্ত নাড়াচাড়া করার আগেই এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সেই মুসুরির ডাল। ডালটাকে ছাঁকনিতে দিয়ে আমি এক্সট্রা জলটা ঝরিয়ে নিয়েছিলাম। আর যেহেতু ডালটা ভালো করে ভিজে গেছে, তাই মশলার সঙ্গে এটা যখন রান্না হবে মশলার ফ্লেভারটা খুব ভালো করে ডালের সঙ্গে মিশে যেতে পারবে। মোটামুটি মিনিট চারেক এভাবে মশলার সঙ্গে ডালকে ভালো করে একটু ভেজে নিলাম। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি গরম জল।
পাশের বার্নারে সসপ্যানে আমি গরম জল করে নিয়েছিলাম, আর অবশ্যই করে রান্নাতে কিন্তু গরম জল দিতে হবে, নাহলে রান্নার স্বাদটা খারাপ হয়ে যায়। এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এক চামচ চিনি দিয়েছি, আপনারা মিষ্টি কম খেলে চিনির পরিমাণ কমিয়ে দিতে পারেন, তবে মিষ্টি দিলে টেস্টে একটা সুন্দর ব্যালেন্স আসে। খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম। ডালটা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমরা এটা ভিজিয়ে রেখেছিলাম। ডাল সুসেদ্ধ হবে কিন্তু গোটা গোটা থাকবে, এভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। ঢাকা দিয়ে খুব বেশি সময় আর লাগবে না, জাস্ট পাঁচ মিনিট মতো রেখেছিলাম, আর তাতে করেই দেখুন ডাল সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে ডাল কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু থকথকে রান্নাটা হবে বা একটু ঘন ডাল রান্না হবে। ডাল সেদ্ধ হলে এখানে আমরা ভেজে নেওয়া পটল যোগ করে দিলাম। পটলটা দেওয়ার পর খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম, আর তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি এক চামচ ঘি। ঘি গরম মশলা দিলে এই রান্নার ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়। ভালো করে মিশিয়ে নিলাম। পটল দেওয়ার পর আরও তিন চার মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। সব শেষে দিলাম ধনেপাতা কুচি, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। হাতের কাছে থাকলে আর ধনেপাতার ফ্লেভার ভালো লাগলে অবশ্যই করে দিতে পারেন। ঢাকা দিয়ে এবার ফ্লেম অফ করে রেখে দিয়েছি চার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে। তাতে করে ডালের ফ্লেভারটাও যেমন বেড়ে যাবে, তেমনি ডালের টেক্সচারটাও দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। সাধারণ এই রান্নাটি খেতে কিন্তু দুর্দান্ত হয়, রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই ভালো লাগে। আশা করছি আমার আজকের এই সাধারণ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.